নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঝে মাঝেই এই দোয়াটা করতেন। হাদিসের মধ্যে এসেছে, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু আল্লাহুম্মা হাসানতা খালকি ফাআহসিন খুলুকি আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। আল্লাহর নবী জানায় দেন, আল্লাহ নবীর সাহাবারা বলেন, কানা রাসূলুল্লাহ, আল্লাহ নবী বলতেন, ইয়াকুলু, আল্লাহ নবী মাঝে মাঝেই বলতেন, আল্লাহুম্মা হাসানতা খালকি, আয় আল্লাহ তাআলা, আপনি আমার চেহারা অবয়বকে সুন্দর বানাইছেন, সুতরাং আপনার কাছে আমার অনুরোধ, আপনার কাছে আমার চাওয়া, আপনি যেমন ভাবে আমার বাহ্যিক চেহারাটা সুন্দর বানাইছেন তেমন ভাবে আমার আভ্যন্তরীণটাও সুন্দর বানায়া দেন। ফাহসিন খুলুকি, আমার আখলাক আর ক্যারেক্টার আর নৈতিকতার আদর্শটাকে সুন্দর বানায়া দেন। জোরে বলেন। সুন্দর আখলাক আপনি নিজের মধ্যে তৈরি করবেন তো করবেন কিভাবে? এর তো একটা প্রসেস আছে। পৃথিবীর প্রত্যেকটা কাজের একটা নিয়ম আছে। আপনি ধান চাষ করবেন, তার একটা নিয়ম আছে, কখন সার দিতে হয়, কখন সেচ দিতে হয়, একটা নিয়ম আছে। পাট চাষ করবেন, আপনার পাট চাষের অভিজ্ঞতা থাকতে হবে। আমার মতো নালায়েক হলে তো আর হবে না। কারণ আমি একবার লকডাউনের সময় আমি একবার চিন্তা করলাম, লকডাউনে মসজিদ মাদ্রাসা তো বন্ধ, মসজিদ টুকিটাকি চলে, তখন আমি মাদ্রাসায় পড়াই। তা আমি চিন্তা করলাম এক কাজ করি, বাড়ি বসে না থেকে বউ ছেলে পিলে আসে খাইতে দিতে হবে, তাহলে এক কাজ করি, বাজারে যাই, গিয়ে কিছু আপনার কুমড়োর বীজ কিনে নিয়ে আসি, কুমড়ো লাগাবো। ঢাকায় কুমড়ো বলে, আপনাদের কি কুমড়ো বলে এখানে? বড় বড় হয়, ভেতরে লাল, কি কুমড়ো বলে? সূর্য কুমড়ো। ঢাকায় কুমড়ো, সূর্য কুমড়ো। তা ওই মালের বীজ নিয়ে এসেছি, খুব মেহনত করেছি, আল্লাহর কসম খুব মেহনত করলাম, লাগালাম, পানি দিলাম, মন যেটা চেয়েছে আমি মোবাইল দিকে ঘেটে ঘুটে আমি ওষুধ দিলাম, কিন্তু ঘাস ভর্তি হয়ে গেল। আল্লাহর রহমতে একটাও ফল দাঁড়ায় নাই। আল্লাহর কসম, এই ওপরে আল্লাহ আছে, একটা ফলও দাঁড়ায় নাই। কারণটা কি? পরবর্তীতে জিজ্ঞাসা করলাম আব্বাকে, আব্বা এরম হওয়ার কারণ কি? আব্বা বলে, ওই বীজটা ছিল পুরাতন বীজ, ওই বীজে গাছ হবে কিন্তু ফল হবে না। এই অভিজ্ঞতা আমার বাবার ছিল কিন্তু আমার ছিল না, এজন্য আমি ঠকিয়েছি। তো ভাইয়ের আমার বলার উদ্দেশ্য এটাই, প্রত্যেকটা কাজে একটা অভিজ্ঞতা লাগে, জানতে হয় এর প্রসেসটা কি। তো আপনাকে সুন্দর আখলাক যখন আপনি বানাইতে চাইবেন তো আপনার একটা প্রসেস দরকার আছে। কি প্রসেসে বানাবেন? গাছ থেকে পড়ে তো আর শেখা যায় না, মায়ের পেট থেকে পড়ে তো আর শেখা যায় না। শিখতে হবে তো শিখবেন কোথায়? তিনটে পদ্ধতি আছে, এই তিনটা পদ্ধতি অবলম্বন করতে হবে। যদি একটাও ছেড়ে যায় আপনার হবে না। পদ্ধতি নাম্বার 1, এক নম্বর পদ্ধতি, সেটা হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাওয়া যে আল্লাহ আমার আখলাককে সুন্দর বানায় দাও। সুবহানাল্লাহ বলে। এটা বিরাট একটা পাওয়ারফুল দোয়া। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঝে মাঝেই এই দোয়াটা করতেন। হাদিসের মধ্যে এসেছে, কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু আল্লাহুম্মা হাসানতা খালকি ফাআহসিন খুলুকি আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহর নবী জানায় দেন, আল্লাহ নবীর সাহাবারা বলেন, কানা রাসূলুল্লাহি, আল্লাহ নবী বলতেন, ইয়াকুলু, আল্লাহ নবী মাঝে মাঝেই বলতেন, আল্লাহুম্মা হাসানতা খালকি, আয় আল্লাহ তাআলা আপনি আমার চেহারা অবয়বকে সুন্দর বানাইছেন, সুতরাং আপনার কাছে আমার অনুরোধ, আপনার কাছে আমার চাওয়া, আপনি যেমন ভাবে আমার বাহ্যিক চেহারাটা সুন্দর বানাইছেন তেমন ভাবে আমার আভ্যন্তরীণটাও সুন্দর বানায়া দেন। ফাহসিন খুলুকি, আমার আখলাক আর ক্যারেক্টার আর নৈতিকতার আদর্শটাকে সুন্দর বানায়া দেন। জোরে বলেন। তাহলে এক নম্বর কাজ হবে আমার রবের কাছে সুন্দর করে চাইতে হবে, আল্লাহ তাআলা আমি দুনিয়ায় মানুষ হতে চাই, গরু হতে চাই না। কি হতে চাই না? গরু হতে চাই না। কোন মানুষ ভালো আখলাকের জন্য মাদ্রাসায় যায়, কেউ বা মসজিদে যায়, কেউ বা মক্তবে যাই, আবার কেউ বা স্কুলে যাই মানুষ হবার জন্য। এখন আপনি বলেন, ভালো করে খোঁজ নিয়ে দেখবেন, ওই ছেলেটাই ভালো মানুষ হয়, ওই ছেলেটাই সব থেকে ভালো আখলাকওয়ালা হয়, যেই ছেলেটা কিনা রাতের অন্ধকারে গোপনে আমার মাওলার কাছে দুটো হাত উত্তোলন করার বলে, আল্লাহুম্মা হাসানতা খালকি ফাহসিন খুলুকি, আয় আল্লাহ তাআলা আপনি আমার চেহারাটাকে সুন্দর বানাইছেন, আমি আল্লাহ আপনার কাছে আমার অনুরোধ, মাকাল ফলের মতো আমাকে বানায়েন না। মানে মাকাল ফল দেখেছেন, বাইরের থেকে কি সুন্দর, ভেতরের দিকে একদম কালো কুসকুসে। আল্লাহ পাকের কাছে বলতে হবে, মাওলা গো তুমি আমার বাহ্যিকটা সুন্দর বানাইছো, তার চাইতেও বেশি সুন্দর বানাও আমার আভ্যন্তরীণ দিকটা, আমার দিলটাকে সুন্দর বানায়া দাও। আল্লাহর কাছে দোয়া চাইতে হবে।